AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
দুর্গন্ধ বের হতেই এলাকাবাসীদের সন্দেহ হয়েছিল কেউ মারা গেছে। ভদ্রেশ্বর থানা এলাকার কেজিআরএস পথের ঘটনা। স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। জানা যায়, এই আবাসনে অনেক দিন ধরে ভাড়া থাকতেন 70 বছরের শোভন দাশগুপ্ত। চাকরি করতেন শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। বিয়ে করেননি, একাই থাকতেন। তবে তার মৃত্যু কিভাবে ঘটল তদন্তে নেমেছে ভদ্রেশ্বর থানা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশের পাশাপাশি প্রচুর মানুষ ভিড় করে এখানে। এলাকায় কারো সঙ্গে মিশতেন না এই সরকারি কর্মচারী।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।